আজকে আমার শিবরাত্রি স্পেশাল রেসিপি সাবুর পায়েস। কিছুই না, সাবুকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব, তাহলে গ্যাস অম্বল হবে না। তারপরে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে দুধ যাতে তলায় লেগে না যায় তার জন্য কড়াইতে সামান্য একটু জল দিয়ে দুধ জাল দিয়ে একটু ঘন করে নেব। তারপর দুধের মধ্যে দিয়ে দেবো সাবু। দুধের সঙ্গে সাবুটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো। সাবু যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো স্বাদ মতন চিনি। তারপরে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। অপরদিকে ঘি দিয়ে পছন্দসই ড্রাই ফ্রুটস ভেজে নেব। ভেজে নেওয়া ড্রাই ফ্রুটস দিয়ে দেবো পায়েসের মধ্যে। খুব বেশি ঘন না করাই ভালো, কারণ পায়েস ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। আমার চ্যানেলে আরও উপবাসের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।